কালকে বিবাহবার্ষিকীতে এতটাই মশগুল ছিল যে এডিটিং এর খবরও হয়নি।
আমি না ভয় পেয়ে গেছি।
আর আলুটা মা তোর সামনে ওইভাবে বসিয়ে দিয়ে গেছে।
আরে পাহারা দেওয়ার জন্যে হনুমানে যাতে না নিয়ে চলে যায়।
কখন ব্লগ আপলোড হবে আজ?
তুমি হঠাৎ করে মুখের সামনে ক্যামেরা ধরেছো, তাই কি হলো?
আচ্ছা ইন্ট্রোটা দিয়ে দাও।
Hello guys, good morning, welcome back in Jolsanchi. সকাল থেকে উঠে থেকে আমি এডিটিংই করে যাচ্ছি। আজ জীবনে মানে কি বলবো, কিছু ভিডিও শুরুই করতে পারলাম না।
হ্যাঁ বলছি যে কিরকম কি মান্থলি প্যাকটা আছে, মানে একটু বুঝতে পারছি না তো, মানে একদম নতুন আর কি, এই সমস্ত ব্যাপারে তো জানি না। তো আবার কিছু নতুন, মানে সিরিয়াসলি এই ব্যাপারটা নিয়ে আমরা অনেকদিন অনেকদিন থেকে ভাবছি, দেখা যাক কতটা ফুলফিল হয়। আর যতক্ষণ না এইসব জিনিস ফুলফিল হচ্ছে না আমি তোমাদের খবর দিতে পারবো না। সারাদিনটা আজকে এক্সাইটমেন্ট। গরমকাল পড়তে না পড়তেই ছাতার খবর শুরু হয়ে গেছে, আর সমস্ত জিনিস জাম, মানে ছাতা খুলছেই না।
হ্যাঁ, তাই একটু আমি নিহা নারকেল তেল দিয়ে দিচ্ছি।
এবারে আমাদের আরো অনেকগুলো ছাতা কিনতে হবে।
একদমই
বন্ধ কর দেখি ঠিকঠাক হচ্ছে কিনা এবার।
কোথাও। হ্যাঁ, একটু তেল দিতে মনে হচ্ছে সলভ হচ্ছে।
ওই বারবার করে নে।
হ্যাঁ, আজ তোমার চ্যানেলে রান্না হবে তো?
হ্যাঁ,
কি রান্না করবে?
এঁচোড় চিংড়ি করবো ভাবছি।
তাই এখন মা চিংড়ি মাছ বাছতে বসেছে। তুমি কি লেবু গাছে ফুল দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, না ফুল হয়েছে।
তুমি দেখো লেবু হয় না বলো?
এটা কেন, ওটাতেও তো ভর্তি ছিল।
কি আমার পড়ার ইচ্ছেটা হলো। আর শর্টস ভিডিওতে না হাতটা ভীষণ সামনে আসে, যদিও আমার নখগুলো আর গুলটি গুলটি হয়ে গেছে নখগুলো।
তা বলে কালো পড়লি আজকে? আমারও দেখ, আমার ডান হাতটা দেখলে আমার নিজের লজ্জা লাগছে।
আমার ডান হাতে নখ কোনোদিনই ছিল না, বাট বাঁ হাতেরগুলো সমস্তটাই ভেঙে গেছে। আর আমার না একটা অদ্ভুত অভ্যাস আছে, মানে একটা নখ ভেঙে গেলে আমি কিছুতেই সমস্ত নখ রাখবো না, সব কেটে ফেলবো। আজকে না এমনিতেও তারা আছে, সাচির হেসেলে এঁচোড় চিংড়ি হবে। শ্যুটটা তো মেনলি ওই করে, সাচির হেসেলে আমি তো খুব একটা যাই না। ব্যাপারটা কি হয়েছে এডিটিংও করে রাখেনি তো চাপে। কোথায় এঁচোড় আছে বললো তো বার করে রাখতে হবে। এই ছোট মনে হচ্ছে কি, আমাদেরও মনে হয়েছিল, বাট মা বললো তিনজনের পক্ষে নাকি এটা অনেক বেশি। আমি তো জানোই নিয়মিত শর্টস বানাই, এই কদিন না ঠিকঠাক হচ্ছিল না, কারণটা কিছুই নয়, এত শরীর খারাপ লাগছে না, আর জানোই তো এই ফোন ওই ফোন করেও একটা ব্যাপার হচ্ছে। যাই হোক, আজকে না ওই লেফট ওভার টিস্যু দিয়ে এইটা বানিয়েছি, এটা তো অবভিয়াসলি শর্টসে আসবে, বাট প্রশ্ন না, বাবা এখনো কাঁচা শুকায়নি, বাট প্রশ্ন আমার একটাই এখনো, যেটা কাজে কি লাগবে, মানে এটা দিয়ে হবেটা কি? এই যে জিনিসটা কিছুটা এই রকম, কি কাজে আসবে এটা? ঘর সাজানোর জিনিস হিসেবেও এত ছোট।
সাঁচির হেসেল।
নমস্কার বলবেন?
আচ্ছা আচ্ছা।
দাঁড়াও, আমি এসে নি। 1 2 3 স্টার্ট। নমস্কার।
নমস্কার, সাঁচির হেসেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত।
তোমাদের তো শেয়ার করা হয়নি, আজকে আমরা সমস্ত কিছু তাড়াহুড়োতে করে নিয়েছি। ব্যাপারটা হচ্ছে আমি মা তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, কারণ মায়ের চ্যানেলে ভিডিও শ্যুট করব এঁচোড় চিংড়ি রেসিপি। আর এমন আমরা আজকে রেসিপিটা নিয়েছি যেটা আমাদের ভাত খাওয়া হয়ে যাবে যেটা দিয়ে। তাই মাকে বললাম ঝপঝপ করে তুমি সমস্ত কাজ করে নাও, আমিও এদিকের কাজ করে নিই, একসাথে বসে তাহলে এই টাইমটা ভিডিও বানিয়ে নেবো আর খাওয়াটাও হয়ে যাবে। বলছে এঁচোড় কাটা, এঁচোড় কাটতে অনেক সময় লাগবে মনে হচ্ছে, কি বলো?
হ্যাঁ, একটু তো সময় লাগবেই।
জোগাড়টাই কিন্তু মেইন রান্নার। জোগাড় করতে করতেই না অনেক দেরি হয়ে গেল, মানে কখন এরপর আমাদের ভাত হবে, তারপর খাওয়া হবে। ঠিক আছে, কিছু এরকম করতে গেলে দেরি তো হবেই।
ঘড়িতে না 2:30, বাট খেতে তো আজ আমাদের দেরি হবে। সাঁচির হেসেলে সুদ এখনো পূর্ণ হয়নি, আমি ভাবছি ও শুকিয়ে গেছে। এ বাবা, এ তো রং চারিদিকে এলোমেলো হয়ে গেছে, তবুও ভালো লাগছে। এই যে কাকিমা সেই থেকে খোলে নি, দেখি হেভি বানিয়েছে কিন্তু। এই হয়নি এখনো, চলো এটাকে এটার জায়গায় রেখে দিই। যে আজকে আমাদের সাঁচির হেসেল স্পেশাল এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি স্পেশাল কিছু নয়, বাট আমরা আজকে
না স্পেশালি মা এই এঁচোড় চিংড়িটা খুবই সুন্দর করে, তাহলে স্পেশাল হলো না?
স্পেশাল এই যে ওরা দুজন খাচ্ছে আর আমার এদিকে ভাত, মানে ঘড়িতে 3:10।
চল একবার নিয়ে নে,
তুই এবার নিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো খাওয়া দাওয়া আরম্ভ করি।
কেমন হয়েছে একটু ব্যাক ক্যামেরা বলে দে।
ও হ্যাঁ, আমার খাওয়া দেখলেই বুঝতে পেরে যাবে,
আর আছে আছে তোর ফোনটা কেন কালো হয়ে যাচ্ছে রে?
কি জানি বুঝতে পারছি না।
ভাবছি এগুলো কি কি নড়ছে, কি নড়ছে।
পুরো জড়ো সড়ো হয়ে সবাই গায়ে গায়ে বসে আছে।
হ্যাঁ, একসাথে এত কটা পাখি বসে আছে।
হেভি কিন্তু।
হ্যাঁ, আমি এই প্রথম দেখ, আমি ভাবছি কি রে বাবা এসেছে।
দিন পরে এই জামাটা পরলি ভালো লাগছে, মনে হয় একটু রোগা হয়েছি।
অনেকদিন পর পড়েছে। তুই দেখ একবার হাতটা।
ওটা তো লাগবেই, এই ধরনের জামা তুই পরিসনি। আজ আর নদীর ধার যাওয়া হলো না, সন্ধ্যা হয়ে গেছে।
না, আজকে আর তাড়াতাড়ি একটু নাচের ক্লাসে যেতে বলেছে, নাকি তাড়াতাড়ি স্যার ছুটি দিয়ে দেবে।
বাহ, এর থেকে ভালো খবর হয় না।
তাতে ভালো খবর হয় না। সামনেই তো আমাদের বসন্ত উৎসব, সেই জন্য জোর কদমে রিহার্সাল হচ্ছে। আজকে আমি ভেবেছিলাম যাব না, কারণটা তোমরা হয়তো আস্তে আস্তে জানতে পারবে, কিন্তু ঠিক আছে, বসন্ত উৎসবটা মেন।
এর কি ঘুম হয়নি নাকি রে?
না,
এই জয়শ্রী, বাবা মার রিয়াকশন।
খুব ভালো বলছিল,
আমরা বলছিলাম যে কি হবে, কাকা কাকিমা কেমন ভাবে নেবে।
ভালোভাবে নিয়েছে।
আমি ভেবেছিলাম যাবো না নাচের ক্লাস, যেটা হওয়ার ছিল হবে, কিন্তু হলো না, ফ্লপ হয়ে গেল। ঠিক আছে, নাচের ক্লাসেই চলে যাই। এ বাবা, চুলটা আমার খুলে গেল, চুলটা বেঁধে নিতে হবে। এই চলে গেলাম, ঘড়িতে 6টা বাজে, আজকে তো তাড়াতাড়ি যেতে বলেছে।
চলো টাটা।
টাটা।
সে সঙ্গে সঙ্গে গাড়ি করে নিয়ে, মানে বাইক।
নয় না, সকাল থেকে আমি তেমন কিছু বলিনি, একটা জিনিস হওয়ার কথা ছিল যেটা বললাম আর কি, সেই তো কার্যক্ষেত্রে হলো না। আর আমি ভেবেছিলাম অত সহজে আমাদের কিছু হবে না, তোমাদের সাসপেন্সেই রাখলাম, যবে হবে জানাবো। আর এই শাড়িটা ওই যে কাল হোলি শুটের জন্য পরেছিলাম, একটু ধুয়ে দিলাম, আবির টাবিরে পুরো ভর্তি হয়েছিল। এই শাড়িগুলোর এটাই হচ্ছে সুবিধা, একবার ধুলে আর কিচ্ছু থাকে না। রূপা যখন এই শাড়িগুলো কিনেছিল না, শাড়িগুলো বলবো না, শাড়িটা আমার ঠিক পছন্দ হয়নি। এক কালারের শাড়ি যদিও আমি খুব ভালোবাসি, বাট মনে হয়েছে না ধুর কালারটা আমাদের যাবে না। এখন তো সব থেকে বেশি মানে ও যতটা না পরে তার থেকে অনেক বেশি আমি কাঁচা হাতের গয়না স্যুটে পরি, কারণ ভীষণ চট করে পরা হয়ে যায় আর কি। হেসেলের না দুটো ভিডিও আমার গায়ে পড়লো, মানে সাজির হেসেলের ভিডিওগুলো এডিটিং আমি করি, অলরেডি গাব পাতার তরকারি আছে, আজকে আবার এঁচোড় চিংড়ি। দুটো ভিডিও আমি জানি না খুব তাড়াতাড়ি দেয়া হয়ে গেছে বলে দেখতে পাচ্ছি তো রিচ ডাউন। এই দুটো তাড়াতাড়ি সরি শ্যুট বলছি, এডিট করে নিতে হবে। আসলে নতুন ফোনটা তো এখনও নেই, সো একটু প্রবলেম চলছে, তোমরা সবাই জানো। হ্যাঁ, আর একটা খবর দেয়া বললো তো নতুন ফোনটা ঠিক হয়ে গেছে, মানে সার্ভিসিং সেন্টার থেকে নাকি ফোন করেছিল, ঠিক হয়ে গেছে, বাট উনি কবে যাবেন, মানে ফোনটা যে আমি কবে হাতে পাবো না। হ্যালো,
স্যার বললো না তাড়াতাড়ি ছুটি দেবে, তাই কত তাড়াতাড়ি ছুটি দিয়েছে দেখ।
তাই তো দেখতে পাচ্ছি 9:30টার মতো বাজে, আমি এদিকে এডিটিং করছি বলে আমার মনেও নেই। সকালের এঁচোড় চিংড়ি একটু ছিল, পরোটা তরকারি। টাইটেল থাম্বনেল দেখে তো আশা করি বুঝেই গেছো যে ভিডিওটা কি নিয়ে। একদমই তাই, অ্যাকচুয়ালি কিছু কমেন্ট আমরা প্রতিনিয়তই পাচ্ছি।
আর যেহেতু তোমরা দেখতে পাচ্ছ যে আমরা খালি শুট করছি, খালি শুট করছি।
আর মায়ের চ্যানেলের সাবস্ক্রাইবারটাও যাই হোক তোমাদের আশীর্বাদেই বলো, প্রার্থনাতেই বলো বা সাপোর্টেই বলো, অনেকটা বেড়েছে,
হ্যাঁ, যে এত তাড়াতাড়ি এতটা হবে আমরা আশা করে।
আশা করিনি। তবে কাল না আর একটা কমেন্ট এলো, আমি খুব মানে নাড়া খেয়ে গেছি বলতে পারো, যে তোমরা তো এত কামাচ্ছ আবার ওই চ্যানেলটাও আছে ইত্যাদি ইত্যাদি আর কি। কাল আবার একটা কমেন্ট এসেছিল যে দিদি আমাদের টিউশন ফিসটা দিয়ে দেবে, মানে আমি জানি না, বাট ছাড়ো সেসব অন্য কথা। বাট এই যে হয় যে jolsanchi channel থেকে কিছু আর্নিং আসছে, ডান্স উইথ jolsanchi, সাঁচির হেসেল।
একদম হেসেল, যেহেতু আমাদের তিনটে চ্যানেল, মানে আর্নিংটা সবাই এত এত ভাবছে।
এবার দেখো, এবার যদি তোমাদের সরাসরি একদম ক্লিয়ার করে বলি যে দেখো jolsanchi ছাড়া আদার্স দুটো চ্যানেল থেকে টাকা পাওয়া মানে ধরো ডান্স উইথ jolsanchi, এটা থেকে সম্ভব?
আর এই চ্যানেলটায় যে সমস্ত ডান্সের ভিডিওগুলো আছে সমস্তটাতেই কপিরাইট পড়া। এবার
আর I think যারা ইউটিউবে কাজ করছো তারা মোটামুটি জানবে যে ডান্স বা হ্যাঁ ডান্স বা গানের চ্যানেল নর্মালি মনিটাইজ হয় না।
আর যারা করে না তারাও জানবে যে কপিরাইট পড়া মানে
এবার আমি বলতে পারবো না কিভাবে হয় জানি না।
হয়, তাদের কি থাকে জানি না। হ্যাঁ হ্যাঁ,
আর ডান্স উইথ jolsanchi থেকে তো আর্নিং এর প্রশ্নই ওঠে না, এটা আমাদের পুরো শখের চ্যানেল। আর বাকি রইল যদি সাঁচির হেসেলের কথা বলো, দেখো এখনো আমাদের মনিটাইজেশন অন তো ছাড়ো 4000 ঘন্টাই পূর্ণ হয়নি।
ঘন্টায় পূরণ হয়নি,
তোমরা হয়তো দেখে থাকবে যে ভিউজ আসে, হ্যাঁ আসে, বাট 4000 ঘন্টাটাও তো খুব একটা কম নয়।
মুখের কথা নয়। হ্যাঁ,
তবে ওই যে বললাম তোমাদের আশীর্বাদে অনেকটাই আমরা এগিয়েছি, হয়তো ভবিষ্যতে কোনো সময় হবে নিশ্চয়।
আর যখন হবে তখন তো শেয়ার করবোই,
তোমাদের সাথে তো, তোমাদের কাছে তো এগুলো লোকানোর মতো কিছুই নেই। আর আমি যখন এই চ্যানেলটা খুলেছিলাম বলেও ছিলাম যে আমি চাইবো আমাদের সাথে কোনো নতুন ক্রিয়েটারও এভাবেই গ্রো করুক বা এগোক, কিভাবে কি হচ্ছে দেখুক। না, এখনো সাঁচির হেসেল মনিটাইজ হয়নি, তাই টাকা পয়সার প্রশ্নই ওঠে না।
কোনো সিনই নেই। তোমরা যেভাবে সাঁচি হেসেলকে ভালোবাসা দিচ্ছ, মানে এইভাবেই দিতে থাকবে আশা করি।
আর কি বলবো, দেখো মনিটাইজেশনটা পুরো আদার্স জায়গা, টাকা পয়সাটা অবভিয়াসলি সবার লাইফে সমস্তভাবেই প্রয়োজন, বাট মায়ের চ্যানেলে খোলার পারপাসটাও তো তোমরা জানো। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ইন অ্যাডভান্স হ্যাপি হোলি, মানে যখন এই ব্লগটা লাইভ হচ্ছে সেই দিন তো হোলি, সবাই মজা করে রং খেলো, তবে সেফলি।